তৃণমূল নেত্রীর নিশানায় এবার সাধু সন্ন্যাসীরা। গোঘাটে সভা থেকে তৃণমূল নেত্রী বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না। মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট Politics করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে। আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল, আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন 700 একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরের কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয়, তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাই আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? কেউ কেউ ভায়োলেট করছে, সবাই নয়। কিন্তু মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো।
গোঘাটের সভায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি মন্তব্য করেছেন আপনারা শুনলেন। আর তারই উত্তরে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ কি বললেন শোনাবো।
একজন মহারাজ বলেছে কি না, আমি তাকে বলছি আমি তো বলিনি কোরকম কথা, তাকে জিজ্ঞেস করেছিলাম। এইগুলো এসব বিতর্কে যাওয়া দরকার কি? সেটা শ্রদ্ধা আছে, ওকে জানে আমরা কি করি, ওই জন্য ওই সময় কিছু আসে যায় না আমাদের।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না, এই মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছেন শেষ দিন পর্যন্ত। ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে, কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ, যারা পীড়িত মানুষ, তার কাছে সবসময় দাঁড়িয়ে মানবতার সেবা করে আসছেন। ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। এই গেরুয়া বসন আর এই যে ধার্মিক সংগঠন, এদের যে বদনাম করছেন উনি, এই পাপ ওনাকে ডুবাবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন, যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না, কি বলবেন?
দেখুন, আমার জানা নেই উনি কোথা থেকে ইনফরমেশন পেয়েছেন বা উনি কার্তিক মহারাজ কি করেছেন, এটা আমার সঠিক জানা নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে ধর্মীয় আবেগ উস্কে দিয়ে ভোটের বিভাজন করার চেষ্টা করবেন এবং করেন, এটা নতুন কোনো বিষয় নয়। রাজনীতিতে যখন কিছু পলিটিক্যাল থাকে না বা পলিটিক্যাল অ্যাকিউমেন থাকে না, রাজনীতি দেওয়ার যখন পুরো সরকারটা ব্যর্থ, একটা চৌর্যবৃত্তির দ্বারা পরিচালিত সরকারের নেত্রী তিনি যখন মানুষের কাছে যাচ্ছেন তখন বলার আর কিছু নেই, তখন এইসব ধর্মীয় বিভেদ উস্কানি দিয়ে সম্প্রদায়কে বলছেন দেখো আমি কত বিরোধিতা করছি। আসলে ধর্মে ধর্মে বিভাজন যেমন নরেন্দ্র মোদী করেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও করেন, এটা করে ভোটের বিভাজন করতে চাইছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে উস্কে দিতে চাইছেন, দিয়ে ভোটের বাক্স ভর্তি করতে চাইছেন, তারপরে আবার দীঘার জগন্নাথ মন্দিরের চর্চাটা, এটা ওনার সূক্ষ্ম রাজনৈতিক ধর্মীয় বিভাজনের খেলা, এটা আমি নিন্দে করছি।
অনেক ধন্যবাদ সৌম্যদা আমাদের সঙ্গে কথা বলার জন্য।